প্রবাসী ভাইরা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের বৈদেশিক মুদ্রার রেট আগের দিনের তুলনায় বেশ কিছু পরিবর্তন এসেছে। বিশেষ করে সৌদি রিয়ালসহ বেশ কয়েকটি মুদ্রার মান হালকা কমেছে। সঠিক রেটে টাকা পাঠানোর জন্য প্রতিদিনের আপডেট জানা খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকের সবচেয়ে নির্ভুল এবং আপডেটেড টাকার রেট এক নজরে দেখে নিন। মালয়েশিয়ান এক রিঙ্গিত উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা উনষাট পয়সা, মার্কিন এক ডলার একশো টাকা বাহান্ন পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো টাকা আটাত্তর পয়সা, ইটালিয়ান এক ইউরো একশো টাকা আটাত্তর পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো একষট্টি টাকা পঞ্চান্ন পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা আটত্রিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা পঞ্চানব্বই পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার ঊনসত্তর টাকা পঞ্চান্ন পয়সা, কানাডিয়ান এক ডলার নব্বই টাকা তেতাল্লিশ পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো সতেরো টাকা পঁচাত্তর পয়সা, বাহরাইনি এক দিনার তিনশো তেইশ টাকা ছিয়াশি পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা ষাট পয়সা, কুয়েতি এক দিনার চারশো টাকা ছ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো আটচল্লিশ টাকা চুয়াত্তর পয়সা, দক্ষিণ আফ্রিকান এক র্যান্ড সাত টাকা দশ পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাত আট ছয় টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওয়ান শূন্য দশমিক শূন্য আট তিন পাঁচ চার ছয় আট টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা চৌত্রিশ পয়সা। এই ছিল আজকের সম্পূর্ণ মুদ্রা রেট আপডেট। মনে রাখবেন, রেট প্রতিদিন ওঠানামা করে, তাই দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই সর্বশেষ রেট জেনে নিন। প্রতিদিনের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। ইনশাল্লাহ আগামীকাল আবার নতুন রেট নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।